আজকের এই দিনে তৎকালীন পাকিস্তান আমলে রাষ্ট্রভাষা বাংলাকে প্রতিষ্ঠা করবার জন্যে আমাদের সালাম, বরকত, জব্বার সহ যে সাতজন তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছিলেন এবং এই দিন থেকে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের মূল ভিত্তি। এই দিনই একটি আমরা যে স্বতন্ত্র জাতি, এই ভূখণ্ডের মানুষেরা আমাদের চিন্তা চেতনা, আমাদের সব কিছু যে এক, সেই চেতনা থেকে শুরু হয়েছিল গণতান্ত্রিক আন্দোলনের সূচনা। তাই আজকের এই দিনে আমরা কথা বলছি, তখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য চিরকাল সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, তখন তাকে একটি মিথ্যা মামলায় কারাগারে দিন যাপন করতে হচ্ছে। তাই আজকের এই দিনে অত্যন্ত মর্মাহত হয়ে দুঃখের সঙ্গে, ভারাক্রান্ত হৃদয়ে, ক্ষোভের সঙ্গে আমরা এই দিনটি পালন করছি। আমরা সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে আমরা গণতন্ত্রকে মুক্ত করবার জন্যে, দেশনেত্রীকে মুক্ত করবার জন্যে একটা ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মধ্য দিয়ে এই যে সরকার যারা এখন আমাদের বুকের উপরে পাথরের মতো চেপে বসে আছে, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে পরাজিত করবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে।